নমস্কার সবাইকে, গল্প আর গপ্পর আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমাদের পরিবেশনা লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প ফাঁসুরে ডাকাত। ডাকাত ডাকাত শব্দটা শুনলেই যেন আমাদের সবার বুক নাম না জানা ভয়ে চমকে ওঠে। অবিভক্ত বাংলায় নানা জায়গায় ডাকাতদের ঘাঁটি ছিল। রেভারেন্ড লং সাহেব তাই দুঃখ করে বলেছিলেন, the country is in the hands of the dacoits. আমরা ইতিহাসে খুঁজে পাই কাটাপুকুর অঞ্চলের নন্দ ডাকাত, ইংরেজ আমলের ভবানী পাঠক, বাঁশবেড়িয়ার গোপাল মুখোপাধ্যায়, চন্দননগরের রঘু ডাকাত, রিষড়ার বিষে ডাকাত, কালীঘাটের মনোহর ডাকাত, চাকদার ডাকাত গঙ্গারাম নামে দুর্ধর্ষ ডাকাতদের গল্প। প্রচলিত আছে বাংলার বহু জমিদার বিত্তশালী হওয়া সত্ত্বেও কেবলমাত্র ডাকাতির নেশায় ডাকাতি করতেন। পুরনো দিনের ডাকাতরা আধুনিক আগ্নেয়াস্ত্রর বদলে শুধুমাত্র লাঠি, বল্লম, কাপড়ের ফাঁস ইত্যাদির সাহায্যে ভয়ানক দৌরাত্ম্য দেখাত। এইসব ডাকাতেরা মা কালীর উপাসক দেবীকে তুষ্ট করতে অনেক সময় নরবলিও দিত। ডাকাতদের মধ্যে আবার ভালো মন্দ দুরকমই লোক ছিল। একদল ডাকাত তো ছিল যারা ধনীর টাকা লুট করে গরিবদের মধ্যে বিলিয়ে দিত। আমাদের দেশে বিশ্বনাথ ডাকাত নীলকর সাহেবদের অত্যাচার থেকে গরিব চাষিদের রক্ষা করার ব্রত গ্রহণ করেছিলেন। দেশের ডাকাতরা কিন্তু চিঠি চাপাটি দিয়ে জানিয়েই ডাকাতি করতে আসত। তাই ছোট বড় সকলের কাছেই ডাকাতের গল্পের আকর্ষণ আজও প্রবল। আমাদের গল্প পাঠগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন শুনে নেওয়া যাক লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প ফাঁসুরে ডাকাত।
আমার তখন 22 বছর বয়স। তখন নানা দেশ বেড়ানোর একটা কাজ জুটে গেল আমার অদৃষ্টে। তখন আমি দৈব ওষুধের মাদুলি বিক্রি করে বেড়াতাম। চুঁচুড়োর শচীশ কবিরাজের তরফ থেকে মাইনে ও রাহা খরচ পেত।
অল্প বয়সের প্রথম চাকরি, খুব উৎসাহের সঙ্গেই করত। আমাকে কাপড় চোপড় পরতে হতো সাধু ও সাত্ত্বিক বামুনের মতো। ওটা ছিল ব্যবসায়ের একটা অঙ্গ। গিরিমাটি রঙের ছোপানোর কাপড় পরনে, পায়ে ক্যাম্বিসের জুতো, গলায় মালা, হাতে থাকতো একটা ক্যাম্বিসের ব্যাগ। তারই মধ্যে মাদুলি ও অন্যান্য ওষুধও থাকত। বছর তিনেক সেই চাকরি করি, তারপর শরীরে সইল না বলে আমি ছেড়ে দিল। একবার যাচ্ছি বর্ধমান জেলার মেমারি স্টেশন থেকে মাখমপুর বলে একটা গ্রামে, একটা মাদুলি বিক্রির জন্য নয়, মাখমপুরে শচীশ কবিরাজের শ্বশুরের বাড়িতে। সেখানকার জমি জমার ওয়ারিশান দাঁড়িয়েছিলেন শচীশবাবু শ্বশুরে। ছেলে পুলে না থাকায় আমাকে পাঠিয়েছিলেন পৌষ কিস্তির সময় জমি জমার খাজনা যতটা পারি আদায় করে আনতে। কিন্তু তা হলেও পরনে আমার গেরুয়া কাপড়, হাতে মাদুলি ও ওষুধ ভরা ক্যাম্বিসের ব্যাগ ইত্যাদি সবই ছিল। যদি পথে ঘাটে কিছু বিক্রি হয়ে যায়, কমিশনটা তো আমি পাব। কখনো ও অঞ্চলে আমি যাইনি। মেমারি স্টেশনে নেমে বেলা 2টোর সময় হাঁটছি তো হেঁটেই চলেছি। পথ আর সেখানে কিছু খেয়ে নিয়ে আবার পথ হাঁটি। গ্রামে গ্রামে ওষুধ বিক্রি করে বেশ কিছু রোজগার করা গেল। দেরিও হলো বিশেষ করে সেই জন্যে। আর একটা বাজার পড়ল, সেখানে দোকানদারের কাছে শুনলুম আমার গন্তব্যস্থানে পৌঁছাতে অন্তত রাত 9টা বাজবে। কিন্তু সকলেই বললে,
সন্ধ্যের পর আর পথ হাঁটবেন না ঠাকুরমশাই। এইসব দেশে ফাঁসুরে ডাকাতের বড় ভয়। বিদেশি দেখলে মেরে ধরে যথা সর্বস্ব কেড়ে নেবে। প্রায় বনের ধারে বড় বড় মাঠের মধ্যে ঘাপটি মেরে বসে থাকে ওরা। সাবধান, একটা দিঘি পড়বে মাঠের মধ্যে ক্রোশ তিনেক পরে। জায়গাটা ভালো নয় কিন্তু ঠাকুরমশাই।
বড় বড় মাঠের উপর দিয়ে রাস্তা, সন্ধ্যা প্রায় হয় হয়, এমন সময় দূরে একটা তালগাছ ঘেরা দিঘি দেখা গেল বটে। আমার বুক ঢিপ ঢিপ করে উঠল। দিঘির ওপাশে সঞ্জয়পুর বলে একটা গ্রাম, সেখানেই রাতের জন্য আশ্রয় নেয়ার কথা বাজারে বলে দিয়েছিল। কিন্তু সন্ধ্যা তো হয়ে গেল তালদিঘির এদিকে।
হবার দেরি নেই। কোথায় বা সঞ্জয়পুর, কোথায় বা কি? মনে ভারী ভয় হল, কি করি এখন? সঙ্গে মাদুলি ও ওষুধের বিক্রির দরুন অনেক টাকা। পরক্ষণেই ভাবলাম, কিছু না পারি দৌড়ে তো পালাতে পারব, না হয় ব্যাগটাই যাবে, প্রাণ তো বাঁচবে। ভয়ে ভয়ে দিঘির কাছাকাছি তো এলুম। বড় সেকেলে দিঘি, খুব উঁচু উঁচু পাড়, পাড়ের দুধারে বড় বড় তাল গাছের সারি, তার ধার দিয়েই রাস্তা। দিঘির পাড়ে কিন্তু লোকজনের সম্পর্ক নেই। যে ভয় করছিল দেখলাম সবই ভুল। মানুষ মিথ্যে যে ভয় দেখায়। প্রকাণ্ড দিঘিটার পাড় ঘুরে যেমন তালবনের সারি ও দিঘির উঁচু পাড়কে পেছনে ফেলেছি, সামনেই দেখি ফাঁকা মাঠের মধ্যে একটা গ্রাম লি লি করছে। নিশ্চয়ই ওটা সেই সঞ্জয়পুর। বাঁচা গেল বাবা, কি ভয়টাই না দেখিয়েছিল লোকে। দিব্যি ফাঁকা মাঠ, কাছেই লোকের বসতি, গায়ে গরু বাছুর চড়ছে মাঠে। এসব জায়গায় কেন বিপদ থাকবে? হ্যাঁ, আমি এইরকম ভাবছি, এমন সময় তালপুকুরের ওদিকের পাড়ের আড়ালে যে পথটা, সেই পথ বেয়ে একজন বৃদ্ধকে আমার দিকে আসতে দেখল। বৃদ্ধ বেশ বলিষ্ঠ গড়নের, এই বয়সেও মাংসপেশি বেশ সবল, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে ছোট একটা লাঠি।
ঠাকুর মশাই কোথা যাবেন?
যাব আমি মাখমপুর।
মাখমপুর? সে যে এখনো 3 ক্রোশ পথ। কাদের বাড়ি যাবেন শুনি?
আগে শচীশ কবিরাজের বাড়ি।
ঠাকুর মশাই কি কবিরাজ মশাইয়ের গোমস্তা?
আগে গোমস্তা নই, তবে যাচ্ছি জমি জমার কাজে বটে।
এই অঞ্চলে আর কাউকে চেনেন? মশাইয়ের নিজের বাড়ি কোথায়?
আমি এদিকে কখনো আসিনি, কাউকে চিনিও নে। মাখমপুরেও আমি নতুন যাচ্ছি।
সেখানেও কেউ তাহলে আপনাকে চেনে না?
না, কে চিনবে?
আমার এই কথায় আমার যেন মনে হলো বুড়ো একটু ভাবলে, তারপর আমায় বললে,
আগে কিছু যদি মনে না করেন একটা কথা বলি। রাত্রে দয়া করে আমার বাড়িতে পায়ের ধুলো দিন। আমরা যাতে বারুই, জল আচরণীয়, আপনার অসুবিধে হবে না। চণ্ডী মণ্ডপের পাশে বাইরের ঘর আছে, সেইখানে থাকবেন, রান্না বান্না করে খাবেন। আসুন দয়া করে।
আমি বৃদ্ধের কথায় ভারী সন্তুষ্ট হলাম। সত্যিই তো সেকালের লোকেরা অন্য ধরনের শিক্ষায় মানুষ। অতিথি অভ্যাগতদের সেবা করেই এদের তৃপ্তি। বৃদ্ধই প্রস্তাব না করলে রাঢ় অঞ্চলে অজানা মেঠো পথ বেয়ে এই সুমুখ আধার রাতে আমায় যেতে হতো মাখমপুরে 3 ক্রোশ পথ হেঁটে। গ্রামের পূর্ব প্রান্তে বড় মাঠের ধারে বৃদ্ধের বাড়ি। বৃদ্ধের নাম নফরচন্দ্র দাস। আমি চণ্ডীমণ্ডপে গিয়ে উঠতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল। কুকুরের এই ডাকটা আমার ভালো লাগলো না। এর আমি কোনো কারণ দিতে পারবো না, কিন্তু এই কুকুরের চিৎকারে যেন একটা ছন্ন ছাড়া অমঙ্গলজনক অর্থ আছে। মঙ্গল সন্ধ্যায় কোনো গৃহস্থ বাড়িতে আমি আসিনি, যেন মনে হলো আমি শ্মশান ভূমিতে এসেছি। বৃদ্ধের বাড়ি দেখে মনে হলো বেশ অবস্থাপন্ন গৃহস্থ। বাড়ির উঠোনে সারি সারি 3টি বড় বড় ধানের গোলা, গোলার সঙ্গে প্রকাণ্ড গোয়াল ঘর, বলদ ও গাইয়ের 20-22টা। অন্তঃপুরের দিকে চারখানা বড় বড় আটচালার ঘর। বাইরের এই চণ্ডীমণ্ডপ ও তার পাশে আর একখানা কুটুরি। আমার কথাটা ভালো করে বুঝতে গেলে এই কুটুরিটার কথা আর একটু ভালো করে শুনতে হবে। কুটুরিটিকে চণ্ডীমণ্ডপ সংলগ্ন একটা কামরা বলা যায়, কারণ একটা সরু রোয়াকের দ্বারা চণ্ডীমণ্ডপের পেছনের দিকে সঙ্গে সংলগ্ন। অথচ দোর বন্ধ করে দিলে বাইরের বাড়ির সঙ্গে এর সম্পর্ক চলে গিয়ে এটা ভেতর বাড়ির একখানা ঘরের সামিল হয়ে দাঁড়ায়। আমায় বাসা দেয়া হলো এই কুটুরিতে। কুটুরির এক পাশে ছোট্ট একটা চালা, সেখানে আমায় রান্নার আয়োজন করে দিয়েছে। হাত মুখ ধুয়ে সুস্থ হয়ে আমি বিশ্রাম করছি। গৃহস্বামী এসে বলল,
ঠাকুর মশাই, রান্না চাপান, আর রাত করেন কেন?
আমি রান্না চালায় বসে রান্না চড়িয়ে দিতে যাচ্ছি, এমন সময় দেখি একটি বাড়ির বউ ভেতর থেকে এক গাছা ঝাঁটা হাতে এসে আমার রান্না চালার সামনে দিয়ে ঢুকলো ও ঝাঁট দিতে লাগলো। কুটুরির দরজাটা খোলা, আমি যেখানে বসে সেখান থেকে কুটুরিটার ভেতর দেখা যায়। আমি দু একবার বিস্ময়ের সঙ্গে দেখলুম বউটি ঝাঁট দিতে দিতে আমার দিকে চেয়ে চেয়ে দেখছে। দু তিনবার ভালো করে লক্ষ্য করে মনে হলো বউটি ইচ্ছে করে আমার দিকে অমন করে চাইছে। আমি দস্তুর মতো অবাক হয়ে গেলাম। ব্যাপারটা কি? সম্পূর্ণ অপরিচিতা মেয়ে, পল্লীর গৃহস্থ বধূ, এমন ব্যবহার তো ভালো নয় না। কি হাঙ্গামায় আবার পড়ে যাব রে বাবা। কর্তাকে কাছে বসিয়ে রাঁধতে রাঁধতে গল্প করব নাকি? এমন সময় বউটি ঝাঁট শেষ করে চলে গেল, কিন্তু বোধহয় 5 মিনিট পরেই আবার ফিরে এলো। দেখে মনে হলো সে যেন খুব ব্যস্ত, উদ্বিগ্ন, উত্তেজিত। এবার সে কুটুরির মধ্যে ঢুকে এটা ওটা সরাতে লাগলো এবং আমার দিকে চাইতে লাগলো। তারপর হঠাৎ রান্না চালার দরজায় এসে চকিত দৃষ্টিতে চারিদিকে চেয়ে কেউ নেই দেখে আমার দিকে আরও সরে এলো এবং নিচু স্বরে বললে,
ঠাকুরমশাই, আপনি এখনই এখান থেকে পালান দেখি, না হলে আপনি মহা বিপদে পড়বেন। এরা ফাঁসুরে ডাকাত, রাতে আপনাকে মেরে ফেলবে।
শুনে তো আমি আর আমি নেই, হাতের খুন্তি হাতেই রইল, সমস্ত শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল, আর সারা হাত পা অবশ ঝিমঝিম করতে লাগলো। বলে কি, দিব্যি গৃহস্থ বাড়ি, গোলাপালা ঘরদোর, ডাকাত কি রকম! কিন্তু পালাই বা কেমন করে? এখন বেশ রাত হয়েছে। সামনের চণ্ডী মণ্ডপে বৃদ্ধ বসে লোকজনের সঙ্গে কথা কইছে। ওখান দিয়ে যেতে গেলেই তো সন্দেহ করবে। কাঠের মতো আড়ষ্ট হয়ে গিয়েছি একেবারে, হাতে পায়ে জোর নেই।
কিন্তু ভাববারও শক্তি লোপ পেয়েছে। মিনিট পাঁচেক এমনি ভাবে কাটল। এমন সময় দেখি সেই বউটা আবার একটা কাজে কুটুরির মধ্যে ঢুকে খোলা দরজা দিয়ে আমার দিকে চেয়ে দাঁড়িয়ে রইল। মেয়েটি কথা বলবার পূর্বেই আমি তাকে বললুম,
তুমি যেই হও, তুমি পরম দয়াময়ী, আমাকে বলে দাও কোন পথে কিভাবে পালাবো।
বউটি চাপা গলায় বললে,
সেই জন্যই তো এলুম, পালাবার পথ নেই ঠাকুরমশাই, ওরা ঘাঁটি আগলে রেখেছে।
আমি বললুম,
তবে উপায়?
মেয়েটি বললে,
হ্যাঁ, তবে একটা মাত্র উপায় আছে ঠাকুরমশাই, তাও আমি ভেবেছি। আমি এই বাড়িতে আর ব্রহ্মহত্যা হতে দেবনি। অনেক সহ্য করেছি, আর করবনি। দাঁড়ান ঠাকুরমশাই, আর একবার বাড়ির মধ্যে থেকে আসি, নইলে সন্দেহ করবে যে। শুনুন আমার উপায়, এই কথা কটা মনে করে রাখুন দেখি। মনে যদি রাখতে পারেন তবেই আপনাকে আমি বাঁচাতে পারবো। আমার নাম বামা, আমি এ বাড়ির মেজ বউ। আমার বাপের বাড়ির গ্রামের নাম কুসুমপুর, জেলা বর্ধমান, থানা রায়না। আর আমার বাপের নাম হরিদাস মজুমদার, জ্যাঠামশাইয়ের নাম পাঁচকড়ি মজুমদার। আমরা দুই বোন। আমার দিদির নাম ক্ষান্তমণি, বিয়ে হয়েছে সামন্তপুর তেওটা, বর্ধমান জেলা। আর শ্বশুরের নাম তার দুর্লভ দাস। সবাই যাতে বারুই। আমার বাবা জ্যাঠামশাই সবই বেঁচে আছেন, শুধু মা নেই।
আমার তখন বুদ্ধি লোপ পেতে বসেছে। যা বলে মেয়েটি তাই করে যাই, এতে কি হবে? বউটি কিন্তু এক একবার বাড়ির মধ্যে যায়, আবার কিছুক্ষণের মধ্যেই ফিরে এসে আমাকে তালিম দিতে থাকে।
মনে আছে তো জ্যাঠামশাইয়ের নাম কি কন্ত?
আমি বললুম,
হরিদাস মজুমদার।
না না, পাঁচকড়ি মজুমদার, বাবার নাম হরিদাস মজুমদার। আমার দিদির নাম কি কন্ত? আর শ্বশুর বাড়ি কোন গায়ে? কি বললাম?
ক্ষান্তমণি।
শ্বশুরবাড়ি হলো, শ্বশুরবাড়ি।
আপনি তো সব মাটি করলেন দেখছি। সামন্তপুর তেওটা বলুন।
অবশেষে মিনিট 10-12-র মধ্যে আমার সব পরিষ্কার হয়ে এসেছে। বউটি বললে,
রান্না খাওয়া করে নিন ঠাকুরমশাই, কোনো ভয় করবেন না। আমার বাপের বাড়ির নাম ধাম যখন জানা হয়ে গেছে তখন আপনাকে আমি বাঁচাতে পেরেছি। এখন শুনুন, খাওয়া দাওয়ার পরে শ্বশুরমশাইয়ের কাছে আমার বাপের বাড়ির পরিচয় দিয়ে বলবেন আপনি তাদের গুরুবংশ, আর আমার নাম বলে জিজ্ঞেস করবেন আমার বিয়ে হয়েছে কোথায়, জানো নাকি? গলা যেন না কাঁপে ঠাকুরমশাই, কোনো রকম সন্দেহ যেন না হয়। আমি চললুম, আবার আসবো। আপনি আমার শৌরকে বলবেন তারপরে, কিন্তু বেশি দেরি করবেন না, বিপদ কখন হয় বলা তো যায় না।
রান্না খাওয়া শেষ না করলেও তো সন্দেহ করতে পারে, রান্না খাওয়া করতেই হলো। রাত্রের অন্ধকার তখন বেশ ঘন হয়ে এসেছে। রাত আন্দাজ 10টা কম নয়। আহারাদির পর নিজের কুটুরিতে বসেছি, আর আমার মনে হচ্ছে এবারে সবাই যেন খাঁড়ায় রামদানে শান দিচ্ছে আমার গলাটি কাটবার জন্যে। এই সময় গৃহস্বামী স্বয়ং আমার জন্যে পান নিয়ে এলো। বললে,
কি ঠাকুর মশাই, আহারাদি হলো? এখন দিব্যি করে শুয়ে পড়ুন দেখি, মশারিটা টাঙিয়ে দিয়ে যাচ্ছি। রাত হয়েছে, আর দেরি করবেন না।
আমি বললুম,
হ্যাঁ, একটা কথা বলি, আমাদের এক মন্ত্রশিষ্য, বাড়ি কুসুমপুর, থানা রায়না, নাম পাঁচকড়ি, না হরিদাস, হরিদাস মজুমদার। তার একটি মেয়ের নাম বামা, এদিকেই কোথায় বিয়ে হয়েছে। তারাও যাতে তোমাদেরই বারুই কি না, তাই হয়তো চিনলে চিনতে পারো। মেয়েটির জ্যাঠা দুর্লভ রাম, না না পাঁচকড়ি, আমায় বলে দিয়েছিল মেয়েটির শ্বশুরবাড়ি খোঁজ করে একবার সেখানে যেতে। তা যখন এলুমই এদেশে।
আমার কথা শুনে বৃদ্ধ যেন কেমন হয়ে গেল। আমার দিকে অবাক হয়ে চেয়ে বললে,
কুসুমপুরে হরিদাস মজুমদার, বামা, আপনি তাদের চিনলেন কি করে?
বামার কথা স্মরণ করে গলা না কাঁপিয়ে দৃঢ় স্বরে বললুম,
আমি যে তাদের গুরুবংশ, আমার বাবার ওরা মন্ত্রশিষ্য কি না?
বৃদ্ধ তাড়াতাড়ি বললে, বসুন, আমি এখনই আসছি। আমি একটা কুটুরির মধ্যে বসে রইল। সন্দেহ ও ভয় তখনও কিন্তু যায়নি। আর এরা যে গুরুদেবকে রেহাই দেবে তা কে বলেছে? কিছুক্ষণ পরে বৃদ্ধ ফিরে এলো। পেছনে পেছনে সেই বধূটি আর একজন সন্ডা মার্কা গোছের যুবক এবং একজন প্রৌঢ়া স্ত্রীলোক, সম্ভবত বৃদ্ধের স্ত্রী। বৃদ্ধ বললে, এই যে বামা ঠাকুর মশাই, আমারই মেজ ছেলের সঙ্গে এই আমার মেজ ছেলের শম্ভু। গড় করো গড় করো গড় করো। মেজ বৌমা, দেখো তো চিনতে পারো কে? চমৎকার অভিনেত্রী বটে বামা, অদ্ভুত অভিনয় করে গেল বটে। গোমটা খুলে হাসি মুখে আমার পায়ে ধুলো নিয়ে প্রণাম করলে, গলার আঁচল দিয়ে। জীবনদাত্রী দয়াময়ী বামা, আমার চোখে প্রায় জল এসে পড়ল। তারপর সে রাত্রি তো কেটে গেল। খাবার জল দেওয়ার ছুতো করে এসে বামা আমায় আশ্বাস দিয়ে গেল। বললে,
বিপদ কেটে গিয়েছে, আমার চোখে না পড়লে আজ সর্বনাশ হতো, এই ভিটেতে ব্রহ্ম হত্যা হতো। অনেক হয়েছে এই কুঠুরিতে, এই বিছানায়, এই মেঝেতে লাশ পোতা, আর নয়।
আমার মনের অবস্থা বলবার নয়। বললুম,
পুলিশ কি গাঁয়ের লোক টের পায় না, কিছু বলে না?
কে কি বলবে, এ ফাঁসুরে ডাকাতের গা, এই গায়ে সবাই একরকম। আগে জানলে কি বাবা এখানে আমার বিয়ে দিতেন? বিয়ের পর সব ধরা পড়ে গেল আমার কাছে। এখন আমার একটি সন্তান হয়েছে, এ পাপ ভিটে বাস করলে তো তারও অকল্যাণ হবে। ওকে বারণ করি, কিন্তু ও কি করবে? মাথার উপর সৌরমশাই রয়েছেন, পুরনো ডাকাত দাদারা রয়েছে। আপনি ঘুমিয়ে পড়ুন বাবা ঠাকুর, আর ভয় নেই, বিপদ কেটে গেছে।
সকাল হলো। বিদায় নেবার সময় বৃদ্ধ আমায় 5 টাকা গুরু দক্ষিণা প্রণামী দিলে। বামাকে আড়ালে ডেকে বললুম,
তুমি আমার মা, আমার জীবনদাত্রী তুমি। আশীর্বাদ করি চিরসুখী হও মা।
বামার মতো বুদ্ধিমতী নারী জীবনে আর আমার চোখে পড়েনি। কতকাল হয়ে গেল, এই বৃদ্ধ বয়সেও সেই দয়াময়ী পল্লী বধূটি স্মৃতিতে আমার চোখে জল এসে পড়ে, শ্রদ্ধায় মন পূর্ণ হয়ে ওঠে।
এতক্ষণ আপনারা শুনছিলেন লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প ফাঁসুরে ডাকাত। লেখকের প্রতি অসীম শ্রদ্ধা জানিয়েই আজকের আমাদের এই গল্প পাঠ। আমাদের এই গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এই মুহূর্তে আপনারা যারা আমাদের এই গল্প পাঠটি শুনছিলেন তাদের সবাইকে আমাদের তরফ থেকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।